টাকা নেই দপ্তরে, তাই 2023-24 এবং 24-25 অর্থবর্ষে ওবিসি স্কলারশিপ থেকে বঞ্চিত রয়েছেন ছাত্রছাত্রীরা। স্কলারশিপের দাবিতে সোমবার সংশ্লিষ্ট ছাত্রছাত্রীরা ওবিসি দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারীকে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন। ডাবল ইঞ্জিনের সরকারের আমলে অর্থরাশির কোনো অভাব হয় না, অর্থের অভাবে কোনো প্রকল্প থেমে থাকে না, এ সমস্ত কত কথাই বলে বেড়ান মন্ত্রী বাহাদুররা। কিন্তু কার্যক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে অন্য বিষয়। দুটি অর্থবর্ষ পেরিয়ে গেলেও স্কলারশিপ পাচ্ছেন না ওবিসি সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা। স্কলারশিপের টাকা না পাওয়ায় তাদের পঠন পাঠনে ব্যাঘাত ঘটছে। এর জন্য প্রতিদিন তারা ওবিসি দপ্তরের অধিকর্তার নিকট দাবি জানাচ্ছেন, কিন্তু তিনি এক এক সময় এক এক ধরনের কথা বলছেন বলে অভিযোগ। কাউকে বলছেন টাকা নেই, তাই স্কলারশিপ দেওয়া যাচ্ছে না, আবার কাউকে বলছেন আগামী সপ্তাহের মধ্যে স্টাইপেন্ড পেয়ে যাবেন। বঞ্চিত ছাত্রছাত্রীরা সোমবার স্টাইপেন্ড প্রদানের দাবিতে ওবিসি দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারীর সাথে দেখা করেন। আধিকারিকের কথায় কোনো সঙ্গতি খুঁজে না পেয়ে তারা তাকে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন এক ছাত্রী জানান, তারা স্টাইপেন্ডের টাকা পাচ্ছে না, দপ্তরে টাকা নেই বলে জানাচ্ছেন আধিকারিক। এ নিয়ে তারা বিব্রত রয়েছেন। স্টাইপেন্ড না পাওয়ায় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা। বিষয়টি তাদের পড়াশোনায় ব্যাঘাত সৃষ্টি করছে।
কথা কয় যে ফান্ডে টাকা নাই, সবার প্রথম কথা ফান্ডে টাকা নাই। অন্য কেউ আইলে কইতাছে যে টাকা ফান্ডে তো নাই, আবার আবার কইতাছে যে কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আমি গত ডিসেম্বরের 29 তারিখ আছি, স্যারের সঙ্গে কথা কইছি, স্যার কইতাছে যে অলরেডি 16,000 স্টুডেন্টের মধ্যে 11,000 স্টুডেন্টের পেমেন্ট হয়ে গেছে, আর 6,000 5,000 স্টুডেন্টের বাকি আছে। এটা যে সপ্তাহ আমি আইছি ওই সপ্তাহে কইছে যে 2-3 দিনের মধ্যে পেমেন্ট হয়ে যাবে, আর বাদ বাকি যা থাকবে জানুয়ারিতে কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের একটা গ্রুপ আছে যেটার মধ্যে 400 লোক, 400 লোকের মধ্যে এখন অব্দি একজনও টাকা পায়নি। তাহলে 11,000 যে স্টুডেন্টকে টাকা দেওয়া হয়েছে, কই কেউ তো একজনও পায়নি টাকা। এখন
এদিকে সোমবার ওবিসি ভুক্ত ছাত্রছাত্রীরা স্টাইপেন্ডের জন্য অধিকর্তার সাথে দেখা করতে গেলে বাধে আরেক বিপত্তি। অধিকর্তার দরজার সামনে দাঁড়িয়ে থাকা এক কর্মচারী মুখে পান ও গুটখা ঠেলে বিশ্রীভাবে কথা বলছিলেন। মুখ থেকে গুটখা ও পানের পিচকি তাদের শরীরে গিয়ে পড়েছিল। এই ঘটনায় ছাত্রছাত্রীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। বিষয়টি তারা অধিকর্তার কাছে বিস্তারিত তুলে ধরেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।